আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার বাবা এই যে আলুর চপ বানাচ্ছে। তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব আমাদের দোকানে কি কি বানানো হয়। তো দেখতে পাচ্ছেন আলুর চপের গুলটি করে বেসনের মধ্যে দিচ্ছে, আর এদিকে বেগুনি ভেজে রেখেছে। আব্বা বলছি, এই বেসনের মধ্যে আপনি কি কি দিয়ে গুলান? বেসনটা কি কি দিয়ে গুলান?
বেসন, বেসন আর হচ্ছে গিয়ে লবণ আর পানি।
লবণ আর পানি। জি জি। তো দেখতে পাচ্ছেন বেসন, লবণ আর হচ্ছে ফুলছোটা দিয়ে আছে, এই তিনটা উপকরণ দিয়ে তো এটা মাখানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এই দোকানে একদম আমরা ন্যাচারাল সাধারণভাবেই তৈরি করা হয়। এখানে কোনো রকম মেডিসিন বা কোনো কিছু ব্যবহার করা নাই। এই বেসনের মধ্যে আছে আপনার লবণ, ফুলছোটা আর হচ্ছে লবণ, পানি, এই তিনটা উপকরণ দিয়ে এই বেসনটা মাখানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের একদম দোকানে তেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম কালার আসছে। তো দেখতে পাচ্ছেন আলুটা কিভাবে রান্না করা হয়েছে। আলু একদম এটা মেশ করা, আলু রান্না করে এটা মেশ করা হয়েছে, সিটকায় নিয়ে হয়েছে,
ভুনে নিতে হয়, ভুনে।
হ্যাঁ ভুনে নিয়ে। তো দেখতে পাচ্ছেন এদিকে সিঙ্গারা বানানো হয়েছে, সিঙ্গারা কত সুন্দর কালার। তো আপনাদের দেখাবো আজকে আমার বাবা কিভাবে পেঁয়াজু ভাজে। পেঁয়াজু আমাদের দোকানের স্পেশাল। তো পেঁয়াজু অরিজিনাল পেঁয়াজ দিয়ে কিভাবে ভাজে সেটা আপনাদের দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের দোকানের কত সুন্দরভাবে তৈরি করা হয়। এই যে আমাদের কাকা আছে, কাকারও যে ওই পাশে দোকান আছে। আব্বা পেঁয়াজি মাখাবেন না? পেঁয়াজি মাখাবেন এখন? ও হ্যাঁ, আপনাদের দেখাবো পেঁয়াজির প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পেঁয়াজি মাখানো, কি কি দিয়ে আমরা কি কি উপকরণ দিয়ে পেঁয়াজি মাখাই। অনেকে আমাদের কমেন্ট করেন, ভাই দোকানে কিভাবে পেঁয়াজি মাখান, পেঁয়াজি কিভাবে ভাজেন, সেটা আজকে আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের এই দোকানে কি কত সুন্দরভাবে আমরা এই পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, সিঙ্গারা তৈরি করে থাকি। তো আমাদের দোকানটা হচ্ছে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কবিরপুর বাজারে। এই যে আমাদের এই যে কবিরপুর বাজার, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের পাশেই এই যে আমাদের দোকানটা অবস্থিত।
তো দেখতে পাচ্ছেন আব্বা এই যে মেশিন স্টার্ট দিয়ে দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই যে আব্বা এখন পেঁয়াজি ভাজার জন্য পেঁয়াজি মাখাবে। পেঁয়াজু কিভাবে মাখাই তো সেটা আপনাদের একদম A to Z দেখাবো। এ দেখেন এর সাথে আছে পেঁয়াজ, আছে কাঁচামরিচ একদম কাটা। আমাদের অরিজিনাল পেঁয়াজি ভাজা হয়, কোনো রকম ভেজাল আমরা বিক্রি করি না। সম্পূর্ণ পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছে।
তারপর দুটি একবার বাঁচতে একটা বাসকে আগুন ধরে তো দম সব ভেঙে গেছে।
দেখতে পাচ্ছেন পেঁয়াজটা এখন ঢেলে নিল। এখন কি পেঁয়াজ আগে মাখাই নেবেন? সামান্য পরিমাণ ফুলছোটা দিল পেঁয়াজের মধ্যে। আর এই যে যাবে হচ্ছে লবণ।
এই যে এই নিউজের কথা খুলনা, ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ ঘোষগাতি এলাকায় ঘন কুয়াশার কারণে ভয়াবহ
আমরা ভিডিও কোনো রকম কাটবো না, সম্পূর্ণ আপনাদের দেখাবো।
কিচ্ছু থাকবে না, বা আওয়ামী লীগের যারা ফুল না একেবারে বাড়ি
তো পেঁয়াজের মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, ফুলছোটা আর লবণ। এই তিনটা উপকরণ দিয়ে এখন পেঁয়াজটা মাখানো হচ্ছে।
বাড়ি ওখানে তো একটু কাছে গিয়ে কোন গাছ সেদিনকে বাগানে ঢুকেছিলাম, বাগানে ঢুকে দেখলাম এবং বাগানে ঢুকেছি, মাপ ছিল 30 বছর আগে এই জায়গা মাপ ছিল, সেই মাপ চলে গেছে এই জায়গা
তো পেঁয়াজটা মাখানোর সাথে দেখেন পেঁয়াজটা এখানে পেঁয়াজের থেকে পানিটা ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে গেছে।
তাহলে মাপে কি করবে? এখন তো গাছ দুই চারটে কেটে নেবো, নিয়ে আর কাটা নেই।
আর এইদিকে এই যে আমার কাকু যান, এই যে আলুর চপ ভাজছে,
আমার যুবদল
এই যে আমার কাকু এই যে আলুর চপ ছাড়ছে। দেখতে পাচ্ছেন একদম ফুলকো আলুর চপ কত সুন্দরভাবে হচ্ছে। তো আমাদের দোকানের তেলটা অনেক ভালো তেল দিয়ে আমরা বানাই। অন্যান্য দোকানে দেখেন তেল থাকে কেমন একদম কালা, আমাদের এই যে তেলের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তাই এদিকে এই যে আমার আব্বা পেঁয়াজটা এই যে মাখাই নিয়েছে। তো এদিকে এই যে পেঁয়াজটা মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে আটা।
আসাদ ভাই অ্যাটর্নি জেনারেল হয়ে যেদিন প্রথম বাড়ি আসি, প্রথম যেদিন বাড়ি আসি,
তো আটা দিয়ে দিলে পেঁয়াজিটা ক্রিস্পি হয়, মচমচে হয়। তো
শ শ লোক তার বাড়ি, শ শ লোক। ওই দিন তৃতীয় না লুলু
এখন দিয়ে দিচ্ছে বেসন। তো বেসন আটার সাথে বেসনের মিশ্রণটা দিলে আরও পেঁয়াজিটা একটু খাস্তা হয়,
আমি দাঁড়া রয়েছি, খায়ের ভাই আরেকটা লোকজন খাতি বগলে মিষ্টি মিষ্টি ভাব, দুইজনই তো একরকম লম্বা, আমিও সেরকম লম্বা।
খেতে আরও সুস্বাদু হয়।
কথা বলতে গেছে স্যারের সালাম করতে গেছে, স্যার আমার সামনে বাড়াইলো, আমার সালাম দিচ্ছি আর চোখ করে দেখি লুলু সাথে নেই। ভাই আয়
এই কাজটা অনেক পরিশ্রমের কাজ, পেঁয়াজি মাখানোটা অনেক পরিশ্রম লাগে।
কি করতে আসবে না, কালকে অলিক করে আজকে কি করতে আসবে?
দেখেন পেঁয়াজটা এর মধ্যে কোনো রকম পানি দেওয়া হয় নাই, আমরা পেঁয়াজি মাখানোর ভিতর কোনো রকম পানি দিই না।
আমি 87 গেলে 87 তোর 4 বছর বাড়ি যাচ্ছে ভাই করতে ঘুরে বেড়া
একদম পেঁয়াজি থেকে যে পানিটা বের হবে ওইটা থেকে আটা দিতে হবে আর বেসন দিতে হবে, পেঁয়াজির সাথে এটা মাখানো হয়।
যাচ্ছে তাই করো। চুপ করে যাই ওই পাশে যাই দেখি ওই বারান্দার ভাত হলে দেওয়া
কাকু আলু চপ হয়ে গেছে?
প্রায়
তো দেখতে পাচ্ছেন আলু চপ কত ফুলকো হয়েছে, কত সুন্দর হয়েছে।
এর কারণে বাড়ি যেতে মাইরিয়ে না
হ্যাঁ একদম, এটা হচ্ছে বেসন দিয়ে, কোনো রকম ময়দার ভাজ নাই, শুধু বেসন দিয়ে আমরা আলুর চপ ভাজি।
গ্রামে ফোন করেছে কিছু কিছু লোক
আর এদিকে যে আব্বা পেঁয়াজি মাখানো কাজ চলছে।
বারান্দা নিয়ে গেছে, তার একটাই তো লোক আচ্ছা কানেও গেছে আওয়ামী লীগের লোক আসছে
তা দেখতে পাচ্ছেন পেঁয়াজি ভাজতে কত মেহনত করা লাগে, কতটা কষ্ট করা লাগে, তারপরে একটা জিনিসের স্বাদ আসে। তো পেঁয়াজি মাখানো কমপ্লিট, আর
ভালো
এখন হচ্ছে পেঁয়াজি ভাজার পালা। এখন পেঁয়াজি ভাজতে হবে। এদিকে আলু চপও হয়ে গেছে,
10-12 দিন পরে যাই আমি
ঘাটিস নে।
খুঁজতেছি যে কর্মীটা কোন চার দোকান টাকা খোলা ওলাই ও তো ধরেন হইতে খানে পরে উঠে শুরু করে আমার কাছে দুদিন পর দেখি আমি তো মারি সব দোকান খুলতে পারি ওয়ার্ডার হলে সভাপতি, ওয়ার্ডার হলে সভাপতি ওখানে ক্ষমতা দেওয়া ছিল। আমি
এখন পেঁয়াজি ছাড়বেন আব্বা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন পেঁয়াজি মাখানো হয়ে গেছে, তেলটাও হয়ে গেছে। আর এটা পেঁয়াজি ছাড়তে হয় হালকা হিটে, আর বেশি হিট দিলে পেঁয়াজিটা পুড়ে যায়।
এই বাড়ি আমি লাইট বন্ধ, আমি মুখ্যমন্ত্রী লাইট বাড়ি বাড়িতে আমি লাইট বন্ধ করি না। আমি ভাই ওই আমার কোনো কিছু হয় না, মায়ের উপরে কোনো ঔষধ নেই, মায়ের উপরে কোনো ঔষধ ভালো লাগে।
এ কাকু যান, এই যে আমার কাকু যান, আরেকটু কাকু যান আসছে আমাদের দোকানে। যাও বসো, তুমি যাও ওখানে বসো,
একদিন 2 কেজি তাই
চলে নিস।
ওটা আমার মামা তো ভাই কি কাকা
আমার কাকু যান মাদ্রাসায় গিয়েছিল, এই যে এখন আসলো। হ্যাঁ ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজি হয়ে গেছে, এই যে পেঁয়াজি চলছে, কত সুন্দর কালার আসছে। তারপর পেঁয়াজি হয়ে গেছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখন তুলে দিচ্ছে পেঁয়াজিগুলো। তো এদিকে দেখছেন পেঁয়াজি খাচ্ছে, এই যে এখানে দেখুন পেঁয়াজি কতটা মচমচে হয়েছে, আপনাদের খাইয়ে দেখাচ্ছি একদম।
Heavy taste.
একটা কামড় দেন না, কেমন মচমচে হয়েছে একটু দেখো না। হ্যাঁ,
হেভি মস্ত হয়েছে।
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকানের পেঁয়াজি।
এই জায়গায় মস্ত হয়েছে পেঁয়াজ দিবি, এই জন্য এই জায়গাতে আমরা খাই।
হ্যাঁ কাকু, পেঁয়াজি কেমন লাগছে? একের। হ্যাঁ, তো এতক্ষণ আমাদের দোকানের পেঁয়াজু আলুর চপ কিভাবে বানানো হয় পদ্ধতি সম্পূর্ণ আপনাদের দেখালাম। আর আগামীতে আরেকটা ভিডিও দেব, সেটা হচ্ছে আলুর চপ কিভাবে বানানো হয়, আলু কিভাবে রান্না করা হয়, বেসন কিভাবে গুলানো হয়, সেটা আপনাদের দেব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও গেলেই ছাড়লেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।